আমি স্কুইড গেমের প্রত্যেকটা সেটকে রিয়াল লাইফে রিক্রিয়েট করেছি আর এই চারশো জনের মধ্যে সব থেকে শেষে যে টিকে যাবে সে পাবে চার লাখ ছাপ্পান্ন হাজার ডলার্স তাহলে প্রথম গেম আমরা খেলবো রেড লাইট গ্রিন লাইট আর এই বড় ঘরের অপর প্রান্তে যে রেড লাইনটা আছে সেখানে পৌঁছানোর জন্য এদের কাছে আধ ঘণ্টা আছে তাই আর অপেক্ষা না করে গ্রিন লাইট রেড লাইট ও ও আর যেরকমটা আপনারা দেখছেন প্রত্যেক খেলোয়াড়ের গায়ে আমরা একটা ডিভাইস ট্যাপ করেছি যেটা ওরা এলিমিনেট হলি পপ হয়ে যাবে ক্রিস তুমি কি ট্রাই করবে রেড লাইট আরে না আমি নিশ্চিত যে ওরা নরেছিল গ্রিন লাইট রেড লাইট ও ইয়ো ভুল হচ্ছে কিন্তু ঠিক আছে এখন অনেকেই আউট হয়ে যাচ্ছে তুমি পরে রেড লাইট অফ এখান থেকে তো এগিয়ে যেতে চাও তাই না তুমি পারবে তাহলে এখনো পর্যন্ত তিরিশ জন আউট হয়েছে এখন নড়লেও আউট হয়ে যাবে গ্রিন লাইট বলা পর্যন্ত এই পজিশনই থাকতে হবে আমি যত খুশি সময় নিতে পারি কারণ এখনো পর্যন্ত তেইশ মিনিট বাকি আছে আমাদের গ্রিন লাইট বলে দেওয়া উচিত এই ছেলেটার আর পারছে না গ্রীন লাইট গ্রিন লাইট সবাই তাও দাঁড়িয়ে গেল রেড লাইট এ বাবা আমার চশমাটা ওপরে দাও না ওকে কিন্তু আস্তে সাবধানে করবে থ্যাংক ইউ গ্রীন লাইট গ্রিন লাইট

মজা হবে যদি ও আউট হয়ে যায় তো যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন একশোরও বেশি লোক আউট হয়ে গেছে এবার তোমার পালা চ্যান্ডেলার গ্রিন লাইট রেড লাইট ও কত জোরে ফাটলো আউট হয়ে গেছে ইয়ে গ্রিন লাইট রেড লাইট এরা সবাই ফিনিশিং লাইনের কত কাছে কিন্তু অনেক লোকের কাছে এটা করো অথবা মরো আপনারা সবাই ওপারে টিভিটাতে দেখতে পাচ্ছেন 4 মিনিট কুড়ি সেকেন্ড বাকি আছে হ্যাঁ ঠিক এইটুকুই সময় আছে গ্রিন লাইট

তোমাদের মধ্যে অনেকেই আউট হয়ে গেছে এদেরকে আরো জোরে দৌড়াতে হবে আপনাদের আরো জোরে দৌড়াতে হবে গ্রীন লাইট গ্রিন লাইট আমি মানে রেড লাইট বলবোই না রেড লাইট আমি বলবো এখন দেরি হয়ে গেছে দেরি হয়ে গেছে কংগ্রাচুলেশনস আপনারা রেড লাইট গ্রিন লাইটের হাত থেকে বেঁচেছেন যদি আপনারা এই টিভি স্ক্রিনে দেখেন তাহলে আপনারা জানবেন যে আপনাদের মধ্যে শুধু দুশো বত্রিশ জনই বেঁচেছে আর যদি আপনারা উপরে দেখেন তাহলে দেখবেন চার লাখ ছাপান্ন হাজার ডলার যেটার জন্য আপনারা কম্পিট করছেন আর এবারে হানি কমের পালা তাহলে হানি কমে সবাই একটা নিডিল আর একটা কুকি পাবে যার উপর একটা শেপ করা থাকবে আর এদের কাছে কুকি থেকে শেপ বার করার জন্য দশ মিনিট থাকবে যদি শেপটা ভেঙে যায় তাহলে ওরা এলিমিনেট হয়ে যাবে তাহলে ঠিক আছে এভরিবডি আপনাদের সকলকে এক লাইনে আসতে হবে এই কোয়েশ্চেন মার্কগুলো সামনে

চলো এর মানে আমি সত্যি বাড়ি না আমরা সার্কেল পেয়েছি আমরা আমরেলা পাইনি তোমাকে অনেকটাই চিন্তিত দেখাচ্ছে যদিও তুমি স্টার পেয়েছো কিন্তু তুমি মেন ক্যারেক্টার তাই তোমার কাছে প্লট আরমার আছে তো টাইমার শুরু করা যাক ও মাই গড তাহলে চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে সবাই বসে বসে খোঁচাচ্ছে

এদিকে দেখুন আমরা একটা সাকসেসফুল ট্রায়াঙ্গেল পেয়েছি কনগ্রাচুলেশনস ইউ চলো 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 তাড়াতাড়ি করো না কি করছিস জানে না সেটা হলো আমি একটা লাইটার এনেছি আর আমি কাউকে চলেছি লাইটার দারুণ ব্যাপার মিনিট বাকি আছে গেছে ইয়া

ওয়া ডাইনামিক হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে সময় শেষ হয়ে গেছে বের করেছো তুমি আম্রেলা পেয়েছিলে না আর এইভাবে এই সমস্ত প্লেয়ারস এলিমিনেট হয়ে গেছে কিন্তু কোনো ব্যাপার নয় কারণ এরা সবাই পেতে চলেছে 2000 ডলার ক্যাশ আপনাদের মধ্যে 142 জন প্লেয়ার হানিকম থেকে বেঁচেছে আর যদি আপনারা এখানে পাঁচ মিনিটের মধ্যে বেরোতে পারেন তাহলে আপনারা চার ডলার পাবেন চলুন দুর্বল মানুষদের বের করে দিন চার হাজার ডলার আপনারা চাইলে বাড়ি চলে যেতে পারেন আমি ভাবতেই পারিনি এতজন একসাথে বেরিয়ে যাবে চলুন ঠিক আছে আপনিও যেতে পারেন আর এর সাথেই আমি চাইব আপনারা দশ জন করে গ্রুপেতে ভাগ হয়ে যান তাহলে ওদেরকে আমরা টিম বানাতে বলেছি কারণ আমরা খেলতে চলেছি টাগ অফ ওয়ার এখন আমরা এটা ঠিক করব যে এই ডলার তোমরা পাবে কিনা আমাদের বেশি শক্তিশালী এবং বুদ্ধিমান লোকেদের চাই যাতে আমরা এই চ্যালেঞ্জটা জিততে পারি আমরা সব বড় প্লেয়ার নিয়েছি যাতে দড়িটা সুবিধা হয় সরি গার্লস রাস্তা পারবে না

আর এখন সেই মুহূর্তে এসে গেছে যেটার জন্য আপনারা অপেক্ষা করছিলেন টাকা পর শুরু হতে চলেছে টিম সিক্স ভার্সেস টিম ফাইভ ভাই তিন গোনার পর আপনারা ফোমে পড়ে গেলে বা আপনাদের ফ্ল্যাগ অন্যের কাছে চলে গেলে আপনারা এলিমিনেট হয়ে যাবেন আপনারা কি সবাই তৈরি আছে আপনারা তৈরি দারুন তিন দুই এক ভুলে যাও গো নাও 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 ওকে টানো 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 টানো

আপনি এদিকে আসতে পারবেন বলস আপনি বার করবেন একটা এই বাক্স থেকে আর একটা এই বাক্স থেকে এবার ইয়েলো থেকে টিম নাম্বার ফোর ভার্সেস টিম নাম্বার টেন একটু সাবধানে বন্ধুরা কারণ ওদের কাছে আছে ফোর ফাইভ সিক্স আর ও কিন্তু মেন ক্যারেক্টার ছিল থ্রি টু ওয়ান নাও চলো টান ওটা কি খুব ভালো খেলছে দেখো তো টানো চলো এ ভগবান এরা পড়তে শুরু করে দিয়েছে একের পর এগুলো পড়ে যাচ্ছে আরে না দেখুন এদের পুরো টিভি ফোমের মধ্যে অভিযুক্তি আমরা চিটিং করবো না কিন্তু ফোর ফাইভ সিক্স আর জিরো সিক্স সেভেন দুজনেই এই টাকা ফার এস করে গেছে চলো টিম বাছা যাক ও ব্রো নাইন বাসেস ইলেভেন

অল রাইট এভ্রিওয়ান আপনারা কি সবাই মন দিয়ে শুনবেন যেরকমটা আপনারা জানেন যে স্কুইড গেমে চার নম্বর গেম ছিল মার্বেলস জানি না চিয়ার করা উচিত হবে কিনা কারণ আপনার পার্টনার আর কেউ নয় আপনার বেস্ট ফ্রেন্ডই হতে চলেছে এই পুরো গেমে আমরা এটা লক্ষ্য করেছি যে আপনারা কার সঙ্গে সব থেকে বেশি কথা বলছেন আর সেই এখন আপনার পার্টনার হতে চলেছে আপনাদের দুজনের মধ্যে একজনই এগিয়ে যাবে যেমন জিরো সিক্স আর ফোর ও আমার বেস্ট ফ্রেন্ড

আপনারা কোনো গেমই খেলতে পারেন কিন্তু এগিয়ে যাওয়ার জন্য কুড়িটা মার্বেল চাই অনেক জুটি মার্বেল গেমই বেছেছে যেটা স্কুইড গেমে খেলা হয়েছিল

নার্ভাস যে বেস্ট হবে সেই জিতবে একদম ঠিক বলেছো বন্ধু একদম সেই জিতবে সবার কাছে এখন 5 মিনিটই বাকি আছে আমাকে দেখো না এরা চার লক্ষ ছাপ্পান্ন হাজার ডলারের সিদ্ধান্ত হেডফেল করে নেবে বলেছে এটা কি বলার দরকার ছিল নাকি টেল পড়েছে ও

এতে আবার ব্যথা হয় নাকি তোমাকে এলিমিনেট করার আগে আমাদের ভিউয়ারদের এটা বলে দিই যে আগামী সাত দিনের মধ্যে আপনাদের মধ্যে যে কোনো একজন র্যান্ডম সাবস্ক্রাইবার কে ডলার দেওয়া হবে জলদি সাবস্ক্রাইব করতে পারি হ্যাঁ হ্যাঁ কেন না এই যে এখানে আরে পড়ে যেও না এখানে সবাই নাটক করছে দশ হাজার ডলার যদি চাই তাহলে সাবস্ক্রাইব করো কোন গেমটা খেলো ক্লোজেস্ট টু দ্য ওয়াল এক মিনিট পনেরো সেকেন্ড বাকি আছে ক্লকে জিরো হবার পরেও তোমরা এখানে থেকে গেলে এলিমিনেট হয়ে যাবে আমি তোমাকে কিছু জিজ্ঞেস করতে চাই কি জিজ্ঞাসা করবে তুমি কি আমায় মনে রাখবে দেখা এসব কি বলছো তুমি এমন কেন বলতে তোমরা এলিমিনেট হতে যাচ্ছ এটা কি ছিল এটা কি করলে তুমি সত্যি বলছো হ্যাঁ আপনি এলিমিনেট হয়ে গেলেন থ্যাংক ইউ স্যার আই লাভ ইউ ম্যান টাইমারে জিরো হয়ে গেছে আর এখানে বাকি থাকা সবাই এলিমিনেট হয়ে গেছে মার্ভেল থেকে বেঁচে আসার জন্য কনগ্রাচুলেশন আসল খেলার এই মোড়ে এসে সব নাম্বারদের মধ্যে একটা বড় লড়াই শুরু হয়ে গেছে আর এখন আমরা খেলবো ডজি এদেরকে এই ব্লু পেপারের সাহায্যে মাটিতে পড়ে থাকা লাল পেপারটাকে ফ্লিপ করতে হবে এটা দিয়ে করতে হবে আপনাদের মধ্যে যারা সবার প্রথমে এটাকে ফ্লিপ করতে পারবে তারা চলে যাবে পরের রাউন্ডে গ্লাস ব্রিজে চলুন ফেলুন সবাই

আফটার আ 12টা গেমিং মোডে খেলতে পারবে যার মধ্যে একটা ব্যাটল রয়্যালও আছে যেটা আমরা এখন খেলছি ইয়েস ইয়েস এখনো পর্যন্ত আমরা নটা প্লেয়ারকে পেয়ে গেছি যার অর্থ 7টা স্পট বাকি আছে তুমি ব্রলস্টার খেলো আমরা দুজনেই আমরা দুজনেই খেলো তো ব্রলস্টার কেমন লাগে তোমার খুব ভালো একটা গেম প্লে স্টোর আর অ্যাপ স্টোর দুটোতেই अवेलेबल আমি এগুলো বলতে বলিনি ওহো ইয়ো আমাদের মেন ক্যারেক্টার বেঁচে গেছে যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন এই ব্রল স্টারের লোগো ফ্লিপ হয়ে গেছে এই জিতে গেছে এই গেমে প্রায় পঞ্চাশটারও বেশি ক্যারেক্টার আছে একটা প্রতিশোধের ইচ্ছায় ভরা রোবট থেকে শুরু করে স্পাইক নামের ক্যাকটাস পর্যন্ত যেটাকে নোলানের মতো দেখতে আর যেমন আমাদের এখান থেকে প্রত্যেকটা কন্ডিস্ট্যান্ট দু হাজার করে নিয়ে যেতে চলেছে আগামী সাত দিনে যারা ব্রল খেলবে আমি পার্সোনালি তাদেরকে একটা ফ্রি প্রাইজ দিতে চলেছি যদি ডাউনলোড না হয়ে থাকে তাড়াতাড়ি করে নিন সোরবার আগে থ্যাংক ইউ ব্রল স্টার বলে চেল্লালে তাড়াতাড়ি হয়ে যাবে আর যে চোদ্দ জন প্লেয়ার ফ্লিপ করতে পারলো না তাদেরকে এলিমিনেট করা হলো আরে বা এটা তো একটা বিটের মতো শোনাচ্ছে দারুন না আমাদের সমস্ত উইনার্স ঘুরে যান থ্যাংক ইউ আর এখন আপনারা আবার ঘুরে যান প্লিজ আমরা ঘরের মধ্যে ষোলোটা আলাদা আলাদা স্ট্যাচু রেখে দিয়েছি আর এই সবগুলি র্যান্ডম অর্ডারে রাখা রয়েছে ওদের উপর লেখা নাম্বার গুলো আছে যে নাম্বারটা বেছে নেবে সেই অর্ডারই এরা গ্লাস ব্রিজ পার করবে তাহলে যাওয়া যাক এখন শান্ত মনে ধীরে সুস্থে সামনের দিকে এগোনা নাম্বার বাছো যে প্রথম হাত দেবে নাম্বারটা তারই দেখো একটু ও গড এর নাম্বার তো ওয়ান ঠিক আছে ঠিক আছে টু দেখো তুমি চাইলে এখনো বাড়ি যেতে পারো নিজের নাম্বারের ভেস্ট পরে চলো গ্লাস ব্রিজেতে আর এখন আমরা এসে গেছি গ্লাস ব্রিজের সেট একটু দেখুন কি দুর্দান্ত সেট এটা কন্টেস্টেন্টদের বাইরে নিয়ে আসা হোক ওদের মুখগুলো তো একবার মতো হবে আরে এটা কি এটা তো গ্লাস ব্রিজেতে আপনাদেরকে স্বাগত এখানে দুটো প্ল্যাটফর্ম যার উপরে আপনারা লাফাতে পারেন এর মধ্যে একটা আপনাদেরকে ফেলে দেবে দ্বিতীয়টা আপনাদেরকে সামলে নেবে টাইমার শুরু করা যাক আর চ্যালেঞ্জ শুরু হোক চলো না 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 আমি গাইস ডোন্ট ওয়ারি আমি যাচ্ছি এবারে গো আরে বাহ! এ তো প্রথম করে গেল। ওকে, এখন আরো বেশি সব সময় রাইট থাকাই উচিত। ঠিক কথা শুনো না, নিজের মাথা খাটাও। ক্রিস তোমার কথা শুনছি। এই, জিতে আসবে। ওহ। আমরা প্রথম পড়ে যাওয়া প্লেয়ারকে পেয়ে গেছি। যদি আপনারা ভাবেন যে নিচে ও কোথায় পড়লো তাহলে টেনশন নেবেন না। নিচে একটা বড় ফোম পিট বানানো হয়েছে। চলো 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 চলো। তুমি জানো তো তোমাকে লেফট যেতে হবে। 12 মিনিট বাকি আছে গাইস। এই সময় প্ল্যাটফর্মে তিনজন দাঁড়িয়ে আছে আর একজনই আউট হয়েছে।

এবার তোমার পালা তুমি যাও কাম অন ফর ফাইভ যাওন তোমার পারবে চলো চল সাবধানে হ্যাঁ সাবধানে সাবধানে দেখলে তো আমি কতগুলো সঠিক গেস করলাম এবার তুমি যাও কতগুলো সঠিক গেস করলে তিন হ্যাঁ চলো নে এবার অন্য কারো সামনে আসা উচিত কাম অন আরে তুমি সামনে যেতে যতটা সময় লাগাবে ততটা সময় কমে যাবে দেখো যদি কেউ না পার করতে পারে তাহলে সব ডলার আবার নাম্বার 3 তাহলে এইগুলো ও আরেকজন এলিমিনেট হয়ে গেল ঠিক আছে টু দেখো ও কিন্তু তোমার জন্য পড়ে গেল আর অনেস্টলি শোনো টু যদি তুমি তিনটে সঠিক গেস করো তাহলে তুমি সামনে এগো তুমি খুবই লাকি ঠিক আছে ঠিক আছে তবে কোনো प्रेशर নেই মনে হয় বেঁচে গেছি ও ও 2 এ লাফানো ব্রীটাগা চলে গেছে তাহলে 7 মিনিট বাকি আছে আর আপনাদের এখন অনেকটা পেরোতে হবে নাম্বার ভালো হচ্ছে এগো এগো अभी तो বুঝতে যে নাম্বার টেন সবার আগে কি করছে বোকা কথা তুমি পারবে কমন টেন এগিয়ে যাও ওকে মিনিট বাকি আছে আমি এইসব মেয়েদের জন্য করছি নিচে পড়ে যাওয়া বন্ধুদেরকে আমাদের স্যালুট হ্যাঁ চলো হয়ে গেছে এবার সামনে এগো পাঁচ মিনিটেরও কম সময় এদেরকে অনেকটা এগোতে হবে বিষয়টা খুবই জটিল এটা তো বাংলামি নাম্বার টেনও চলে গেছে আর এর সাথে আরেকটা প্লেয়ারও নিচে আহ আমি আর যাবো না না আমি আর যাবো না আমি তোমাদের বললাম তো আমি আর আগে যাবো না আমি আর এগোবো না আমরা পুরো আশা করেছিলাম যে এটাই হতে চলেছে কেউ সামনে আসতে চাইছে না দেখা যাক এবার কি হয় আমি তো আর যাবো না যাও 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 যাও

তোমরা এখানে গেলে এর আগে আমি চান্স নিয়েছিলাম আর আমি এখান থেকে এক পাও নড়বো না তাড়াতাড়ি করো ও চলো চলো তাড়াতাড়ি চলো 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 আগে একটাই প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছে 31 সেকেন্ড আমি চললাম টাটা যাও 10 সেকেন্ডে হবে কাম अरे क्यों तो भाओ चला

আমি সব ডলার ফ্যামিলিকে দিয়ে দেবো আর বন্ধুদেরও আমি যদি সব ডলার জিতে যাই তাহলে সব ডলার আমি মাকে দিয়ে দেবো আমার এখানে এসে খুবই ভালো লাগছে আমি নিশ্চয়ই জিতবো আমি টেন ডলার টিম সিসকে ডোনেট করবো যেটা আপনাদের সবার করা উচিত যদি আপনারা করতে চান তো আমার একদমই টেনশন হচ্ছে না এদের থেকে কে ভয় পাবে এদের মধ্যে কেউ আমার সঙ্গে পারবে না সব ঠিক আছে তোমরা কি সবাই সোজা ফাইনাল গেম শুরু করতে চাইবে হ্যাঁ আমাদের গেমের ফাইনাল রাউন্ড আপনাদের সবাইকে জানাই স্বাগত আমার মতে আপনারা বুঝে গেছেন যে আমরা কি খেলতে চলেছি হ্যাঁ মিউজিক্যাল তোমাদের হাত তোলো যদি তোমরা জানো যে স্কুইড গেম করে খেলে এক্স্যাক্টলি এইজন্য আমরা এখানে মিউজিক্যাল চেয়ার খেলছি কারণ আমরা কোরিয়ান নয় তাহলে ঘোড়া শুরু করে দাও মিউজিক চালু করো আর কাল তোমার যখন খুশি গান বন্ধ করতে পারো কাল পিছনে দেখবে না ক্রিস তুমিও ওরা দুজন পিছনে দেখবে না কারণ চিটিং যাতে না হয় চলো দেখা যাক কি হয় এবার আমি বসে জায়গা নেই তুমি বেশি জায়গা নিয়ে নিয়েছো আই আনো কফি শুয়ে পড়ো আর এ অফিশিয়ালি এলিমিনেট হয়ে গেছে তাহলে পাঁচ জন খেলোয়াড়ই বাকি আছে এই থেকে সরিয়ে দেওয়া যাক চলো কল মিউজিক শুরু করো ঠিক আছে আর এখন শুধু চারজনই উ ও ও যাবে দণাল দাঁড়ি যাও কেউ নড়বে না এসো দেখি তুমি ও বসে পড়েছে বসে পড়েছিল বসে পড়েছিল চলো অন্তত এই সত্যি কথা তো বলেছে আর যতক্ষণে কে কফিনে সেটেল করা হচ্ছে মিউজিক প্লিজ ওকে মিউজিক শুরু হয়ে গেছে আর 456000 ডলার সির ব্যপার যে কোনো সময়ের মধ্যে সিদ্ধান্ত হয়ে যাবে

এরা দুজনই আমার বিপক্ষে ছিল এরা দুজন একসাথে ছিল আমার সঙ্গে ষড়যন্ত্র হয়েছে তাহলে তুমি এলিমিনেট হয়ে গেছো কফিন খুলে দেওয়া হোক এখানে আসার জন্য তোমাকে ধন্যবাদ বলবো কোনো ব্যাপার না এনার্জি তোমার মধ্যে শুরুতে এখানে 456 জন কন্টেস্ট্যান্ট ছিল আর এখন খেলায় দুজনের মধ্যে চলছে ওকে আমি এই চেয়ারটাকে সরিয়ে দিচ্ছি আর তোমাদের দুজনকে সব সময় হাঁটতে থাকতে হবে হাঁটতে থাকতে হবে থামলে চলবে না এবার সিদ্ধান্ত হবে এই দুজনের মধ্যে কে জিততে চলেছে চার লাখ ছাপ্পান্ন হাজার ডলার কাল মিউজিক ঠিক আছে আর কাল এবার একটু বেশিক্ষণ চালাবে ভাই এদের একটু ভালো করে ফিল নিতে দাও কাল এদের দিকে একদমই দেখছে না ও জানেই না যে চেয়ারের পাশে কে আছে তাহলে আজকে কেউ চার লক্ষ ছাপ্পান্ন হাজার ডলার পাবে কারণ তুমি মিউজিক বন্ধ করবে ও ওয়াও ও এটা তো খুবই বেশি ইন্টারেস্টিং কখন থামবে মিউজিক শেষ অব্দি কখন আসবে সেই মুহূর্তে হয়তো তোমার এটা শুনে ভালো লাগবে যে সেকেন্ড হওয়ার জন্য আমি তোমাকে দশ হাজার ডলার দিচ্ছি হ্যাঁ সত্যি আর এর সাথে সাথে জিরো সেভেন নাইন তুমি চার লাখ ছাপ্পান্ন হাজার ডলার জিতে নিয়েছো আর এর সাথে সাথেই তুমি আসল জীবনে স্কুইড গেমের এর অফিসিয়াল উইনার হলে যদি এখনো আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি করে দিন আপনার কাছে আছে সাত দিন দশ হাজার ডলার জেতার জন্য আর স্বাভাবিক স্কুইড গেমের আসল ক্রিয়েটারকে একটা বড় শাউট আউট আমরা আপনার থেকে অনেকটা ইন্সপায়ার হয়েছি থ্যাংক ইউ সো মাচ স্যার গুড বাই ইউটিউবে এই ধরনের ভিডিও কয়েক মাস ধরে খুব ভাইরাল হচ্ছে আপনারাও নিশ্চয়ই দেখেছেন এখন এই টপিকটা একদমই নতুন অর্থাৎ কম তাই এখন যদি আপনারা এই টপিকে একটা ইউটিউব চ্যানেল খুলে এই ধরনের ভিডিও তৈরি করেন তাহলে আপনারা খুব তাড়াতাড়ি গ্রো করতে পারবেন যেমন এই চ্যানেলটা দেখুন মাত্র ৪৪টা ভিডিও আপলোড করে এক লাখ সাঁত্রিশ হাজার সাবস্ক্রাইবার জ্ঞান করেছে আর এই চ্যানেলটার ভিউজ দেখুন একদিনের মধ্যে পঁচিশ হাজার পাঁচ দিনের মধ্যে প্রায় এক মিলিয়ন হতে চলেছে তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনারা এই ধরনের ভিডিও তৈরি করবেন একদম ফ্রিতে প্রথমে আপনারা ক্রোম ব্রাউজারে এসে সার্চ করবেন হাইলু এআই তারপরে এই প্রথম ওয়েবসাইটের মধ্যে চলে আসবেন প্রথমে আপনারা এখানে ক্লিক করে এই ওয়েবসাইটে সাইন আপ করে নেবেন সাইন আপ করা হয়ে গেলে আপনাদের একদম ফ্রিতে একশো টোকেন দেবে এই ওয়েবসাইট এই ধরনের ভিডিও তৈরি করার জন্য এই প্লাস আইকনের উপরে ক্লিক করবেন এখন আপনাদের জানিয়ে দিই আপনি প্রতিদিন একশোটা করে টোকেন পাবেন একদম ফ্রিতে আর একটা ভিডিও তৈরি করতে আপনাকে তিরিশটা টোকেন খরচা করতে হবে অর্থাৎ আপনি প্রতিদিন করে ভিডিও তৈরি করতে পারবেন তিনটে তবে আপনার কাছে যদি চার থেকে পাঁচটা জিমেল থাকে তবে আপনি বারো থেকে পনেরোটা ভিডিও তৈরি করতে পারবেন প্রতিদিন এই ধরনের ভিডিও তৈরি করার জন্য আপনাদের কিছু ফটোর দরকার হবে তো এই ফোটোগুলো আপনারা অনলাইন থেকে খুব সহজেই ডাউনলোড করতে পারবেন প্রথমে নিউ ট্যাব ওপেন করে সার্চ করবেন স্কুইড গ্যাম এবার এখানে অনেক ফোটো চলে আসবে এখানে যে ফটোগুলো আপনার পছন্দ সেগুলো ডাউনলোড করে নেবেন তবে আমি স্কুইড গেম সার্চ করেছি বলে আপনিও স্কুইড গেম সার্চ করবেন না আপনি যে টপিকে ভিডিও বানাতে চান সেই টপিক সার্চ করবেন যেমন অ্যাভেঞ্জার্স বা এখন আইসিসি চলছে আপনি বিভিন্ন ক্রিকেটারদের নিয়ে ভিডিও বানাতে পারেন ফটো ডাউনলোড করা হয়ে গেলে আবার আগের ওয়েবসাইটে ফিরে আসবেন এবার যে ফটোগুলো আপনি ডাউনলোড করেছেন তার মধ্যে একটা এখানে আপলোড করে দেবেন আর এখানে আপনি কি ধরনের ভিডিও তৈরি করতে চান সেটা এখানে লিখে দেবেন যেমন আমি লিখছি সি ইজ ইটিং ব্যানানা এবার আপনি এখানে ক্লিক করলেই আপনার ভিডিও জেনারেট হতে শুরু করে দেবে এখানে বলছে ভিডিওটা জেনারেট হতে প্রায় চার ঘন্টা লেগে যাবে তো এতক্ষণ দাঁড়িয়ে না থেকে আবার ব্যাকে এসে এখানে ক্লিক করে এই ফটোটা ডিলিট করে দেবেন আর এখানে আবার ক্লিক করে আরও একটা ফটো আপলোড করে দেবেন আর এখানে ক্লিক করে এটাও জেনারেট করতে দিয়ে দেবেন এই একইভাবে আরও একটা ভিডিও তৈরি করতে দিয়ে দেবেন তিনটে ভিডিও তৈরি করতে দিলে আপনার আজকের টোকেন শেষ এবার আপনি এখানে ক্লিক করে এই অ্যাকাউন্টটা লগ আউট করে অন্য একটা জিমেইল দিয়ে সাইন আপ করে নেবেন আর আবারও আপনি একশো টোকেন পেয়ে যাবেন এইভাবে আপনার যত বেশি জিমেল থাকবে আপনি তত বেশি ভিডিও তৈরি করতে পারবেন এবার দেখে নিন আমার তৈরি ভিডিওগুলো তাহলে আজ ভিডিওটা এখানেই শেষ করছি ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন